একটা কাজ করো, তোমাকে বেশি করে বকশিস দেব, তুমি আজকে আমাকে খুশি করে দাও তোমার মতো করে। আমি তো কোনোভাবেই রাজি না রে। প্রায় একটা ঘন্টা কষ্ট দিল, আর খুব যন্ত্রণায় আমি কান্নাকাটি করতেছি, আমার চোখ দিয়ে পানি পড়তেছে। কিন্তু আমার কষ্টগুলা ওই দেশের মানুষ কেউ বুঝলো না। ওরা শুধু বুঝলো ওদের চাওয়া পাওয়া, ওরা শুধু ওদের চাহিদা মিটিয়ে নিল। মাঝে মাঝে বাবা আসে 10 মিনিট আগে, ছেলে আসে 10 মিনিট পরে। কখনো কখনো বাবা ছেলে সমান সমানই আসে। ওদের মাঝে কোনো মাইন্ড নাই, ওদের মাঝে কোনো কিচ্ছু নাই। বাবা ছেলে যখন একসাথে রুমে আসে, আমি একা একটা মেয়ে কিভাবে সামাল দেই? কিন্তু বাবা ছেলে যখন আসে তখন দুইজন দুই পাশ দিয়ে আমার জীবনটাকে একবার শেষ করে দেয় বাবা ছেলে মিলে। এখন আমি চিন্তা করি যে এইভাবে যদি প্রতিনিয়ত আমি বাবা ছেলের খাবার হই, তাহলে আমি বাংলাদেশের মেয়ে কোনোদিনও বাংলাদেশে ফেরত যেতে পারবো না। এভাবে আমাকে এখানে মৃত্যুর সাথে পাঞ্জা লড়তে হবে। তখন আমি একদিন রাতের বেলা সবাই ঘুমিয়ে পড়ে, তো সবাই যখন ঘুমিয়ে পড়ে আমি আবার নিচে থাকতাম, সবাই উপরে থাকতো। তো নিচে মেন গেটে সবাই দরজা লাগিয়ে শুয়ে পড়তো। তো রাতের বেলা এক দারোয়ান ছিল গেটে পাহারা। তো আমি দরজা যখন খুলি, দারোয়ান আমাকে জিজ্ঞেস করে কোথায় যাব। তখন আমি দারোয়ানকে আমার জীবনের হিস্টোরিগুলো সব বলি যে ভিতরে আমার সাথে কি কি হয় প্রতিনিয়ত, বাবা ছেলে মিলে আমার সাথে কী রকম টর্চার করে। যখন আমি সব কিছুই বলি, দারোয়ান তখন আমাকে বলে, মারে এরা মানুষ না, এরা অমানুষ, তুমি এখান থেকে বাঁচতে।